সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে আজকে ইসলামী ঐক্যজোটের হৃদ্যতাপূর্ণ পরিবেশে খুব সুন্দর একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে আলোচিত বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে ইসলামী আন্দোলনের সংগ্রামী আমির আপনাদের ব্রিফিং করেছেন। ইসলামী ঐক্যজোট একটা সংগ্রামী রাজনৈতিক সংগঠন, তবে ফেসিবাদের শেষ দিকে একটা দুঃস্বপ্নের মধ্য দিয়ে কিছুটা সময় তাকে পার করতে হয়েছে। ইনশাআল্লাহ ৫ই অগাস্টের পরে ইসলামী ঐক্যজোটের ফেসিবাদ বিরোধী নেতৃবৃন্দ একত্রিত হয়ে নতুন একটা ইসলামী ঐক্যজোট আবার জাতিকে উপহার দিতে সক্ষম হয়েছে। এবং আমরা যারা এখন ইসলামী ঐক্যজোটের সঙ্গে সম্পৃক্ত আছি, বিশেষ করে এই সংগঠনের চেয়ারম্যান সাহেব এবং আমি তো তিনবার দীর্ঘ সময়, এমনকি ২১শে গ্রেফতার হওয়ার পরে প্রায় ১.৭৫ মাস আমাকে রিমান্ডে নির্যাতন করা হয়েছে। এই সংগঠনের ভাইস চেয়ারম্যান মাওলানা জুবায়ের আহমদ সাহেব, তিনিও লম্বা সময় কারারুদ্ধ ছিলেন, কারাবন্দী ছিলেন। ইসলামী ঐক্যজোটের নানা নেতাকর্মী নানা সময় জুলুম ও নির্যাতন সহ্য করেছে। বিশেষ করে ইসলামী ঐক্যজোটের দীর্ঘ সময় যিনি নেতৃত্ব দিয়েছেন আল্লামা মুফতি নুরুল হক আমিন রহিমাহুল্লাহ, যিনি এই আওয়ামী ফেসিবাদের জুলুম নির্যাতন সহ্য করতে করতে গৃহবন্দী অবস্থায় দুনিয়া থেকে পরকালে চলে গেছে। ইসলামী ঐক্যজোটের একটা ইতিহাস আছে, ঐতিহ্য আছে। আমরা সেই ইতিহাস, ঐতিহ্য, ইসলামী ঐক্যজোটের প্রতি মানুষের ভালোবাসা আছে, আগ্রহ আছে, আমরা সেই ইতিহাস, ঐতিহ্য, ভালোবাসা ধরে রেখেই কাজ করব। আজকে মৌলিক কয়েকটা বিষয় নিয়ে আমরা ঐক্যমত পোষণ করছি। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের সঙ্গে এই পথ চলা এটা সূচনা মাত্র। এই সম্পর্ক বহুদূর থেকে বহুদূর এগিয়ে যাবে, আমরা একসঙ্গে কাজ করব। এই ধারাবাহিকতায় সংগ্রামী আমির ইসলামী আন্দোলনের যে চেষ্টা করছেন ইসলামী দলগুলোকে নিয়ে ইসলামী শক্তির জাগরণ ঘটানো এবং আগামী নির্বাচনে যাতে ইসলামী শক্তিগুলো একটা বড় ধরনের সফলতা অর্জন করতে পারে সেই চেষ্টা যিনি করছেন, আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, আমরা সেই চেষ্টার সহযোগী হব, নিঃসন্দেহে সহযোগী হব। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার। রব্বাল আলামিন, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
আল্লাহ আমাদের মুরব্বীরা যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর দেশে শায়িত হয়ে গিয়েছেন, আল্লাহ আল্লাহ সবাইকে মাফ করে দিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমাদের মুরব্বী শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ সহ চরমনাই পীর সাহেব হুজুর এবং মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস সাহেব, আরও যারা আমাদের মুরব্বীরা দুনিয়া থেকে চলে গিয়েছেন, আল্লাহ সবাইকে জান্নাতবাসী করে দিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমাদের এই দেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে দিয়ে দিন আল্লাহ। আল্লাহ যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে দিয়ে দিন আল্লাহ। আল্লাহ হেদায়েত দান করে দিয়ে দেন আল্লাহ। আল্লাহ সবাইকে ইসলামের পতাকার তলে আসার তৌফিক দান করে দিয়ে দেন আল্লাহ। ফিলিস্তিনের মুসলমান আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ ইসরায়েলদেরকে আপনি হেদায়েত নসিব না থাকলে ধ্বংস করে দিয়ে দিন আল্লাহ। ভারতের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন আপনার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলো কবুল ফরমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ বাংলাদেশের যত ইসলামী দল আছে সমস্ত ইসলামী দলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করে দিয়ে দেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।